আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু

দেখটা ছিল এটা একটি সাপ ডে আর বনশয় এই দেখেন তার একটা সাতটা অনেকগুলো পাতা একসাথে থাকে একই ব্রিন্তে গুলো পাতা থাকে এই ছয়টা সাতটা করে এরকম হয় আর পাঁচটা ছয়টা সাতটা এরকম করে হয় এই পাতার জন্য কিন্তু এই গাছটাকে খুব ভালো লাগে বেরিগেট পাতার দেখেন একটা সাদার ভিতরে চোখ সবুজের সাদা তাহলে এগুলো যখন হলুদ কালার এটা রুদ তোমার জন্য এরকম হয় এটা রুদের কালারটা হবে পাতা পাতাগুলি বিভিন্ন কালার হবে এটা বেশি বয়স্ক সেটা একটু হলুদ হবে আর যদি কম বয়স্ক যে হালকা হালকা সাদা হালকা হলদে সাদা আর সবুজের রূপে সমৃদ্ধ সাদা কালারগুলো আর বেশি প্রকট উদ্দে থাকতে থাকতে তারপরে পাতাগুলো আস্তে আস্তে এটি হলুদ কালার ধারণ করে আমাদের কাছে নিতে পারবেন এই দেখেন গাছগুলি পাতাগুলো কত সুন্দর লাগে এগুলি দিয়ে এগুলি দিয়ে যখন আমরা বনসাই তৈরি করি তখন একটা টবে চারটা পাঁচটা লাগিয়ে দিই তাহলে তাড়াতাড়ি একটা জটলা বেঁধে শিকড় তৈরি হয় সেই শিকড় থেকে বনসাই খুব সুন্দর লাগে প্রিয় ভিউয়ার্স এই দেখতেছেন এটা কি সাপলারা বনসাই এই দেখেন উপর থেকে ঝুল ছাড়ছে দেখেন কত সুন্দর লাগে এটাতে রুদ্র পরে না এই জন্য কালার হয় না এই পাতাগুলো দেখতেছেন এটা কিন্তু কালার হতো কিন্তু বেশি প্রখর রুদ্রো পায় না এই জন্য কালারটা পায় নাই কালার কম্বিনেশন এটা হয় যখন রুদের প্রখর রুতে থাকে রুদে থাকলে পরে কালার এরকম কম্বিনেশন আবার গোড়া থেকে ঝুল ছাড়তেছে স্বাধীন কাছের পাতার মতো এটার নাম হলো আমরে আমরে বনশাই আমরেও বলে থাকে অনেকে সাঁতার মাথা রূপাল হওয়ার জন্য এটার নাম হচ্ছে আমরে আমাদের দেশের স্বাধীন কাছ সাদৃশ্য পাতাগুলো আমাদের দেশের সবগুলি বেড়ে গেল পাতা হলুদের ভিতরে সবুজের ভিতরে হলুদের গাছটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি চারিপাশটা ঘুরিয়ে দিচ্ছে পাতা পাতাগুলো এগুলো আমি কিছু পাতাগুলো কেটে দেব বলে একটা জায়গা থেকে একটা জায়গা থেকে তিনটা বের হবে তার মানে আরও ডোপাল হবে এভাবেই আমরা পুনিং করে থাকি সাধারণত সাপ্লাই কাজগুলি আপনারা দেখেন এখন আমার উডিং করা শেষ মোটামুটিভাবে এখন এই গাছটা দেখেন আমার আমি ঘুরিয়ে দেখাচ্ছি গাছটা দেখেন খুব সুন্দর লাগে দেখেন উপর থেকে দেখেন এগুলো দিয়ে আমরা রক বংশয় বানাইতে পারি রকের উপর বসাই দিলে রক বংশয় খুব সুন্দর লাগে ভিউ এই গাছগুলো আসলে ওই সুন্দর বাহারি পাতার জন্য সমৃদ্ধ এবং পাতাগুলো গুচ্ছ করে হয় এক একটা ডগাতে পাঁচটা করে ছয়টা করে পাতা থাকে সাথে আমাদের দেশের সাতিম গাছের পাতা নতুন দেখার আমি দেখাইতেছি এই যে তারপর একটা বিরাট একটা পূর্ণাঙ্গ বংশে পরিণত হবে দেখতেছেন আমাদের কাছে অনেকগুলো সাপনারা বংশে আছে তারপরে আমরা এগুলো সাপনার চারা করছি কলম করে গুটি কলম করলে সহজেই চারা হয় এগুলো চারাগুলো আমরা বিক্রি করতেছি এই সবের চারাগুলো আমরা দুশো টাকা করে বিক্রি করতেছি পাঁচটার কম আমরা ডেলিভারি করি না কারণ একটা বনসাইতে করতে গেলে পাঁচটা চারা দিয়ে করলে পরে সুন্দর হয় যারা বনসাই করবেন তারাই শুধু এই চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে